হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? এই কথাটা আর বলবো না, কারণ আমি জানি তোমরা কেমন ছিলে এই পচা গরমে, তার কারণ আমিও তোমাদের সঙ্গে কিন্তু সামিল ছিলাম। তো এই ঠান্ডার মধ্যে তোমরা কেমন আছো সেটা বলো। কালকে বৃষ্টির পর আজকে সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা জল হাওয়াটা তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, এই গরমে তোমরা কে কী দিয়ে খেয়েছো কিন্তু সবাই জানি, কারণ আমিও তাই দিয়েই ভাত খেয়েছি। কিন্তু কালকে বৃষ্টির পর আজকে সবাই কী দিয়ে খাবে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর আমার একটু ইচ্ছে হচ্ছে চিকেন কষা নয় মাটন কষা এইসব, কিন্তু দুর্ভাগ্যবশত এসব এখন আমরা খেতে পারবো না। ইচ্ছা থাকলে উপায় নেই, কারণ তাড়াতাড়ি সব কাজকর্ম গুছিয়ে আমার বাবাকে দেখতে যেতে হচ্ছে, কারণ আমার বাবা হসপিটালে ভর্তি। রোববার রাত 2টো 2:30টার দিকে ভর্তি করা হয়েছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলছি, বাবার দিকটা দেখছি, ঘরের কাজকর্ম করছি, ছেলে মেয়ের দিকে দেখছি, তো তার মধ্যে দিয়ে রিলসও করছি। ভালো নেই তাও ভালো থাকার চেষ্টা করছি, এটা তো সবাইকেই করতে হয় না। তো ওসব কথা বাদ দাও, দুঃখের কথা। তোমরা কেমন আছো, কে কী করছো, তোমাদের ওখানে কখন বৃষ্টি হয়েছে, আদৌ হয়েছে কিনা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে? আর এই যে তোমার দাদাভাই এখন চা করছে, আমি চা খাবো। তো চলো দেখা হচ্ছে যে অন্য কোনো রিলসে। তো অবশ্যই কিন্তু সবাই ভালো থেকে, সাবধানে থেকে, সুস্থ থেকো। টাটা।